ভিডিওতে দেখতে পেয়েছি ভাজক টিস্যুকে চারটা জিনিসের উপর ভিত্তি করে ভাগ করা যায়। এক, উৎপত্তি অনুসারে, দুই, অবস্থান অনুসারে, তিন, কাজ অনুসারে, চার, কোষ বিভাজন তল অনুসারে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ভাজক টিস্যুকে কিভাবে অবস্থান অনুসারে ভাগ করা যায়। অবস্থান অনুসারে ভাজক টিস্যুকে তিন ভাগে ভাগ করা যায়। এক, শীর্ষক, দুই, নিবেশিত, তিন, পার্শ্বীয়। শীর্ষক শব্দটার মধ্যে শীর্ষ কথাটা আছে। শীর্ষ বলতে আমরা কি বুঝি? কোনো কিছুর একেবারে উপরের অংশটা। একইভাবে যে কোনো কাণ্ডের বা মূলের একেবারে উপরের অংশটুকুকে আমরা বলছি শীর্ষ, এবং সেখানে যেই ভাজক টিস্যুটা থাকে তাকে আমরা বলছি শীর্ষ ভাজক টিস্যু। দ্বিতীয় দ্বিতীয়ত আছে নিবেশিত ভাজক টিস্যু। নিবেশিত ভাজক টিস্যুগুলো দুটি স্থায়ী ভাজক টিস্যুর স্তরের মধ্যে অবস্থান করে, অর্থাৎ এখানে যদি স্থায়ী টিস্যু থাকে তার মাঝখানে থাকবে নিবেশিত ভাজক টিস্যুগুলো। এই ভাজক টিস্যুগুলো বারবার বিভাজিত হয়ে একটা কাণ্ডকে লম্বা করে। তৃতীয় পয়েন্টে আছে পার্শ্বীয় বা ল্যাটারাল। পার্শ্বীয় ভাজক টিস্যুর ক্ষেত্রে কোষগুলো লম্বভাবে কাণ্ডের পাশে অবস্থান করতে থাকে। এই কোষগুলো পরবর্তীতে স্থায়ী কোষ হিসেবে পরিণত হয় এবং একটা সময় তা পার্শ্ব বৃদ্ধি ঘটানো শুরু করে, অর্থাৎ কাণ্ডকে মোটা করে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি অবস্থান অনুসারে ভাজক টিস্যু তিন ভাগে আছে, এক শীর্ষক, দুই নিবেশিত, তিন পার্শ্বীয়। শীর্ষক হচ্ছে একেবারে শীর্ষে অবস্থান করা ভাজক টিস্যুর কোষগুলোকে আমরা বলছি। নিবেশিত হচ্ছে দুই দুটি স্থায়ী টিস্যুর স্তরের মাঝখানে অবস্থিত ভাজক টিস্যুটা, যেটা যে কোনো কাণ্ড বা মূলকে লম্বা করছে। পার্শ্বীয় হচ্ছে যে কোনো কাণ্ড বা মূলের পার্শ্ব বৃদ্ধি ঘটাচ্ছে।